গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা উঠে রান্নাবান্না হয়ে গেছে, হাঁপিয়ে যাচ্ছি আর মাথা টাথা না প্রচণ্ড ঘুরছে, কারণ হচ্ছে আমার শরীরটা বলছি যে দুদিন তিন দিন ধরে কদিন ধরেই খারাপ যাচ্ছে। তো মাথা টাথা না একটু ঘুরছিল, মানে হাঁপিয়ে গেছি দেখো। তো যাই হোক, বাদ দাও এইসব শরীর খারাপের কথা। শরীর খারাপের মানে কথা আমারই নিজের শুনলে কেমন আরও মনে হয় যেন শরীরটা খারাপ হয়ে ওঠে। তো বাবাকে খাওয়ালাম দাওয়ালাম, তার মধ্যে না আমার নিজের যখন শরীরটা খারাপ লাগে তখন বাবাও দেখি এরকম বমি চমি করে একাকার করে দেয়, মানে আমাকেও পুরো স্নান করে দিল দুবার করে। সকালবেলা উঠে একবার চেঞ্জ করতে হলো, আবার তারপর আরেকবার এক মানে ও ইয়ে করলো তখন আরেকবার চেঞ্জ করলাম। তো এখন ব্লগটা স্টার্ট করলাম, রান্নাবান্না করে নিলাম। তারপরে আর ওদিকে আমার শাশুড়ি মাও বললো যে শরীরটা খারাপ, আমাকে একটু তরকারি দিস, তাই বলছে। তো আমি মনে মনে বলছি আমি তো দেবই। আগে যখন নিত না তখন মানে কী বলতো, দেখো দিলে যদি ফেলে দেয় সেটা আমার খারাপ লাগে, যে খাবার অপচয় করাটা আমার ভীষণই খারাপ লাগে। যখন শ্বশুরমশাই ছিল আর কি, তখন এরকম করতো বলে তার জন্য দেওয়া বন্ধই করে দিয়েছিলাম। তো তারপরে এখন তো আবার মানে আমি দিই, কারণ আমার ওই জিনিসটা আমি জানি না কেন আমি পারি না, মানে ল্যাদ খেয়ে খেয়ে কাজ করছি বলতে পারো কোনো রকম। কারণ কালকে তো সেরকম কিছু রান্নাবান্না করিনি, আজকেও সেরকম কিছু করতে পারিনি। কালকে দেখলে যে চিকেনটা বার করে রাখলাম, তবে আজকেও আর মানে করার ইচ্ছা হলো না। আমি সয়াবিন করলাম, আর হচ্ছে লতিটা কালকে যে ছাড়িয়েই রেখেছিলাম, তো কালকে তো খুব কষ্ট হচ্ছিলো লতিটা ছাড়াতে আমার রাতের বেলা, তাও আমি ছাড়িয়ে রেখেছি জানে ওটা আমার আমার খেতে ভালো লাগে লতি টতি এগুলো। তো আর ওটা হচ্ছে তোমার ছাড়াতেও কষ্ট, তো তাও ছাড়িয়ে রাখলাম। আর তবু অর্ধেক ফেলা গেছিলো, শুকিয়ে গেছিলো ওই জন্য। দেখতে থাকো আজকের ব্লগটা, দেখ জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
আমার বর আমার বাসন মেজে দিচ্ছে, এখন সব বাসন মেজে দিয়েছে। আমি যে সকালে উঠে শুধু ওই ভাতের হাঁড়িটা আর ইয়ে বাটিগুলো মেজেছিলাম, আর এই যে এই রান্না করেছি আজকে। রাতে হয়তো আবার করতে হবে আমাকে। রাতে তো কদিন ধরে আমি রুটি করছি না, কারণ আমার দেখছো গ্যাস টেবিলটার কী অবস্থা, গ্যাস টেবিলও মোছো। এটা পরে আস্তে আস্তে করে নেবো, কারণ ও যেহেতু ওখানে বাসনটা ধুয়ে দিল আমার সুবিধাই হলো। আর ওদিকে বাবার দুধটা গরম করা আছে।
কেচেও দিচ্ছে আমার সব জামা কাপড়।
ওমা রেখে গেলাম, রেখে গেলাম, ঘুমাচ্ছে বলে বলে না আবার।
এই ধূপ শেষ হয়ে গেছে গো।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপরে এখন বসলাম। আর আমি স্নান করে এটাই পরে নিয়েছি, কারণ যেহেতু স্নান করার কিছুক্ষণ আগেই আমি চেঞ্জ করেছি বললাম, আজকে দুবার দুবার করে চেঞ্জ করা হয়েছে, তারপরে গা ধোয়া হয়ে গেছে বলতে পারো। সকালে উঠে তো ধুয়েছি, তারপরে আবার বমি করেছিল, তারপরে ধুয়ে ধুতে হয়েছে, তারপরে আবার হচ্ছে গিয়ে স্নানটা তো করলামই এখন। তো ও তো পুজোটাও দিয়ে দিল আমার, তো তোমরা তো দেখলেই। আর তারপরে খেয়ে নিলাম, খাওয়ার সময় আর ভিডিও করিনি কারণ ভালো লাগছে না আর কি, ফোনটাকে চোদ্দোবার এদিক ওদিক সেট করতে হচ্ছে, ওই জন্য আর ভালোও লাগছে না। তো যাই হোক, এখন আর কি কোনো কাজ নেই, এখন একটু বসেই থাকি। আর আজকে আবার রাতে রান্না করতে হবে, কারণ ওকে একটু বেশি করে টিফিন দিয়ে দিতে হয়েছে। আর ও না মানে যদি রুটি ফুটি এই ধরনের কোনো জিনিস, চিলা এই ধরনের কোনো জিনিস ওকে আমি করে দিই, বা সুজির হালুয়া, চিড়ের পোলাও এগুলো করে দিই, ও ওগুলো নিয়ে গেলে ওর মানে পেট ভরে না। ওই যে বাঙালিরাই ভাতেই আর কি সন্তুষ্ট যেটা বলে, বাঙালিদের ভাত ছাড়া দুপুরে কিছু ভালোই লাগে না। তো কি ওকে মাঝে মাঝে করে দিতাম, তো ও ওগুলো বলে আমার পোষায় না আর কি, বলে আমার পেট ভরে না এরকম বলে, মানে ভালো লাগে না বলতে পারো, ইচ্ছাই হয় না খেতে দুপুরবেলাতে ভাত ছাড়া কিছু, ওই জন্য ভাতটাই নিয়ে যায়। আর ওর আজকে একটা ফ্রেন্ড মনে হয় টিফিন আনবে না, তো ওকে বলে দিয়েছে, ও সেটা আবার আমাকে বলেনি জানো তো। এবার আমি আমাদের মতনই করেছি, আমাদের মতন করলেও কি মানে একজনার হয়ে যায়, তার মধ্যেও থাকে তো এক্সট্রা একটু হয় আমাদের, যেটা আমি রাতের বেলাতে আর কি খেয়ে নিই বলতে পারো, তো হয়ে যায়। তো সেই সেখান থেকে আমি আজকে বললাম যে ঠিক আছে নিয়ে যাও, আবার তরকারিটাই জাস্ট আমাকে আবার রাতে করতে হবে, এমনিও করতে হতো হয়তো।
अच्छा तो बात यह है कि नोबिता आजकल थोड़ा लेट आ रहा है।
ये सब तो आजकल रोज ही होता है।
उसके साथ कुछ न कुछ गड़बड़ तो जरूर है।
हमें आज रात उससे अच्छी तरह बात करनी होगी और आप भी उसे।
नहीं मिलता, बताओ मुझे। तुम्हारी मॉम तुमसे इतना प्यार करती है और तुम्हारे दोस्त तुम्हारे बारे में हमेशा पूछते हैं, लेकिन तुम्हें किसी की फिक्र नहीं है। तुम्हें मेरी भी फिक्र नहीं है। तुमने मुझे अकेला छोड़ दिया है नोबिता।
चुप रहो, इसे यहाँ से बाहर ले जाओ। अरे मुझे नहीं, डोरेमोन को। अरे आ, मत करो ऐसा। आ,
টিভি দেখতে বসে পড়লো।
हम तो अच्छे दोस्त थे ना, ये तुम क्या कर रहे हो? तुमने भी मुझे परेशान करना शुरू कर
दिया ना। हाँ, तुम्हारा बहुत बहुत शुक्रिया। तुम सच में नोबिता की सच्ची दोस्त हो और तुम, लेकिन मॉम ने तुम्हें रेड बॉल के लिए मना कर दिया। वो तुमसे बहुत प्यार करती है।
मुझे लगता है नहीं करता।
ভিডিও করছে বলে রেগে যাচ্ছে।
ऐसा मत कहो, उसने तुम्हारे भले के लिए ही ऐसा किया।
বা কাঁদে, দেখো কাঁদে কিরম করে।
वो भी तुमसे प्यार करता है। उसका तरीका।
তো এই যে ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন একটা কাজ হচ্ছিল এখানে, তাই তো? শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো এখানে, একটু শুয়ে পড়ো, আসো আসো। ঘুমটা ভাঙেনি তাও উঠে পড়ে যায়। আর দেখো সব সময় আমাদের লাল টিপগুলো পরবে, ঠাম্মিরটাও নিয়ে পড়বে, আমি পড়লে আমারটাও পড়বে নিয়ে। কি হচ্ছে? তো এখন ওর একটা অসুবিধা হচ্ছে। আসো বাবা দেখাচ্ছি, এদিকে আসো। ও দুদিন ধরে বলছে, আসো এখানে। এই যে এখানে একটা, এই যে এই জায়গাটা দেখেছো ফোলা মতন, এই দেখো এখানটা কি ঢুকেছে, এইটা না কিন্তু নিচেরটা না, এই যে এই যে ওপরে এখানটাতে কি ঢুকেছে, জিনিসটা ফুলে গেছে। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি, কি ফুলে গেছে একটুখানি পায়ের ওখানটাতে। ও হয়তো কোনো সময় খালি পায়ে বেরিয়েছিল বাইরে, এবার ওকে ও তো বেরোয় না বেশি একটা, তবে হয়তো কোনো সময় বেরিয়ে পড়েছিল আর সেটা মানে পায়ের ইয়ে হয়েছে। জুতো পরেই বার করি, এবার মায়ের সাথে বেরোই, এবার হুটপাট মাঝে খুব বেরিয়ে পড়ছিল, আটকানো যাচ্ছিল না। তো যাই হোক, তখন থেকেই না আমি দেখেছি, আমরা কিছু অনেক দিনই হলো তাও জিনিসটা, তবে ও যেহেতু কোনো কিছু বলছে না, আমি ভাবছি হয়তো মানে জিনিসটা কিছু না। এখন দেখছি যে জিনিসটা সরসর করছে হাত দিলে। তো ওর ও কাল থেকে বলছে কি যে ওইখানটাতে ব্যথা করছে পায়ের ওই দিকটাতে, বারবার হাঁটছে যে মা ও ও এরম করছে পাটা দেখিয়ে। তো আমি বলছি বাবা ব্যথা করছে ওটাতে? কালকে তো আমি ফার্স্টে বুঝতে পারিনি, তারপরে দু তিনবার বলার পর তারপরে আমি বলছি বাবা ব্যথা করছে, তখন মাথায় এসছে ওইটার কথা। তো আজকেও দেখি বলছে, তার জন্য আবার আজকে আমি সুমনকে জানালাম। সুমন এটা আগেই বলছে যে চলো দেখিয়ে আসি। আমি বলছি না, কোনো তো কোনো প্রবলেম হচ্ছে না, দেখানোর কোনো দরকার নেই। আমি সেটাই বলছিলাম আর কি, যে ওর যদি ব্যথা করতো তাহলে তো ও বলতো। তো এখন দেখছি ওরকম আবার বলছে, তো তার জন্য ওকে আবার আমি ফোন করলাম। তার জন্য ও আবার আজকে যেহেতু আমরা যেই ডাক্তারটা দেখাই উনি আজকে বসবেন, আর মানে আমাদের এইখানেই বসবেন আর কি।
আর ও আবার আসছে সুমন, কারণ ঝড় বৃষ্টি নামবে শুনছি, তো সেরকমই ওয়েদারও হয়ে গেছে। আর ছেলেকে নিয়ে একা বেরোনো মানে, আর তার মধ্যে মাকে নিয়ে যাওয়া তো মানে আর এক, উনি আর এক রুগী, ওনাকে নিয়ে যাওয়া মানে, তো আমার সেই দুজনকে সামলানো আমার পক্ষে সম্ভব নয়। সুমন জন্যই আর কি চলে আস মানে আসছে আর কি, বললো আমি চারটের সময় বেরোচ্ছি। তো ভাবছি যদি ওটা যেন কি ঠাকুর আশীর্বাদে যেন কিছু না হয়, দেখিয়ে নিয়ে আসি নিয়ে আসি ঠাকুর আশীর্বাদে যেন কিছু না হয়, কারণ ওটা এমন হয়েছে না মানে বড় কিছু ঢুকলে মানে ওটাকে কেটে কুটে বার করারই একটা ব্যাপার। তো আমার তো ভয় লাগছে যে ওটা কী হলো, ওষুধের দ্বারা যদি ফাটিয়ে দিয়ে বার করে তাও একটা হবে। বা ব্যথা করছে, পায়ে ব্যথা? কিছুদিন আগে কানে কাঠি ঢুকিয়ে দিয়েছিল। আর জানি বাচ্চাদের লেগেই থাকে, তবে প্রত্যেকটা বাচ্চারই লেগে থাকে, কি আর করার আছে। ওই দেখো দেখাচ্ছে, কানে কাঠি ঢুকিয়ে ফেলেছিলে না ওই কানটায়। আজকে কানটাও একবার চেক আপ করিয়ে নেবো। এমনি আমি আমরা ভাবছিলাম যে এই সামনের মাসে যাবো একবার ওকে চেক আপ করিয়ে মানে করাতে যাবো কানটার জন্য। তো এখন এই যে রেডি হয়েছি, বাবাকে নিয়ে হচ্ছে যাব ডাক্তার দেখাতে। মানে মানে একটার ওপর একটা সব চাপ, আর কি করব। তো বাবাকে নিয়ে এখন হচ্ছে যাবো ডাক্তার দেখাতে। আর এই চুড়িদারটাই পরে নিলাম, এই চুড়িদারটা অনেকদিন কিন্তু পরি না, ওই জন্য এই চুড়িদারটাই পরে নিলাম। আর এই যে আমার বাবা, কোথায় যাবো বাবা আমরা? সূর্য, পায়ে তোমার ব্যথা?
কি কি দাঁড়া, পাপা আসবে এখন, বাইরে বেরোয় না। কিভাবে জম্বি আসছিল দেখিয়ে দাও আমাকে।
জম্বি কিরম যায়? জম্বি কিরম মাথা নিচু করে যাও, হেঁটে যাও।
ওই যে জম্বি বইটা দেখেছে, কি জম্বি রেডি,
জম্বি রেডি কেমন হেঁটে যাচ্ছে দেখি তো জম্বি, মাথা নিচু করো আস্তে আস্তে।
জাম্বেল রেডি। হ্যাঁ ওরে বাবা। আর আর আচ্ছা, আর কিরম করে কামড়াচ্ছিল দেখিয়ে দাও। ওরে বাবা, একটু একটু পাপাকে করে দাও, পাপাকে ওরকম করে দাও।
একটু কামড়ে দাও বাবাকে।
হয়েছে, পাপাও জম্বি হয়ে গেছে। তুমিও করে দাও। এখানে এখন হাওয়া দিতে দাঁড়ালাম, আর মানে কিছুটা এসেই হাওয়া দিতে আবার দাঁড়ানো হলো। এগিয়ে গেছিলাম, ও আবার খেয়াল করেনি, আমি তাই দাঁড়ালাম। চলো
মেলা আবার কবে গো?
এখানে আবার মেলা দেখছি, একটুখানি আমরা বেরোলাম, ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখন দেখছি যে এখনো আসেনি ম্যাম, তো আমরা বললাম একটু ঘুরে আসি, দেখি এদিকে মেলা বসেছে। বুঝ চাপবে? হ্যাঁ বলছে, চাপাও চাপ, এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে, এদিক দিয়ে।
বল।
ভয় পাচ্ছে, এদিক দিয়ে।
এখান দিয়ে ওঠো, এখান দিয়ে ওঠো।
তুমি লাফাও, লাফাও, এটাতে যা বাড়িতে যেরকম লাফাও ওরকম লাফাও।
আবা এখান দিয়ে ওঠো,
ওই যে দাদারা কিরকম লাফাচ্ছে দেখ, দাদারা কিরকম লাফাচ্ছে,
যাও উঠে যাও, যাও আবা যাও ওঠো।
ভয় পাচ্ছে বসে রয়েছে।
তাহলে নিয়ে পড়ো, উঠতে হবে না আর।
দাঁড়াও না, নামছে না তো। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, যাও।
যাও উপরে উঠে পড়ো, উপরে উঠে পড়ো, যে দাদারা কিভাবে উঠছে, যাও।
ওই যে দাদা ধরছে, দাদা ধরছে।
হ্যাঁ যাও, আস্তে আস্তে ওঠো, যাও ওঠো, ওরম করে ওঠো, যাও উঠে পড়ো।
দাঁড়া দাঁড়া, উঠতে বলতো না, পড়ে গেলে, পড়ে গেলে লাগবে না।
আমি কি করতে যাব?
তুমি লাফাও, লাফাও না, বাড়িতে লাফাও তো।
আরে আমি সবসময় আমি
আজ উঠবে না।
ভয় পাচ্ছে।
যা, কি হলো এটা?
উঠবি না?
উঠবে না? যাও একটু ওঠো, যাও যাও যাও,
যাও ওঠো।
বসো।
হ্যাঁ
ওরে বাবা, ধরো ধরো ধরো, হ্যান্ডেলটা ধরো।
ধরো। হুম, আমি বললাম জিলিপি ফিলিপি খাবে না?
তো এই যে এই সবে এলাম।
ও এটা পড়ে গেছে।
কি পড়েছে? ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঢুকতে পারছি না কেন, কি আটকে রেখেছি?
ভয় পেয়ে গেছে, এইটা পড়ে গেছে। উফ, ঘর কিন্তু এখনো ঠান্ডাই রয়েছে, দেখছো?
ও বাপরে বাপ। ও
দেখো কথা শোনো। তো একটু চাউমিন নিয়ে আসা হলো, রাতে তো ভাতই করে নেবো ভাবছি, কারণ আমার আর সে কিছু করতে ইচ্ছা করছে না।
ও হ্যাঁ, জুতো খুলে দিয়ে।
আর এই যে ওষুধ দিয়েছে এখন এক গাদা।
ও
তো এখন জামা প্যান্টটা ছেড়ে নিই, তারপরে চাউমিনটা খাই, মাকে একটু দিয়ে আসি ব্যাস।
ও চলো এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, গেঞ্জিটা খুলে দি।
তো এই যে বাবার দুধটা এসে গরম করলাম, ওর বাটি ধুলাম, মা প্রসাদ দিয়েছিল সেই খেলাম।
দাঁড়া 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 দাঁড়া,
এখন এই যে মায়ের এটা দিয়ে আসুক, দেখা যায়নি,
আমি এইভাবে দিতে যাবো, তুমি যাও।
ডাকবে এখানে বাইরে, আমি যেতে পারছি না, ডাকবে, এখানে অন্ধকারই আছে, ডাকো নিয়ে যাবে। মা একটু এই দিকটাতে আসো তো। যে বাবার বাটিতে নিয়ে নিয়েছি, বাবার বাটিতে নিয়ে নিয়েছি, আমি এখন এখান থেকেই খাবো, আর ও খাচ্ছে আলাদা।
যাও।
মা আবার রুটি তরকারি দিয়ে গেছে। এখন আমি ভাবছি যে সুমনকে বলছি তুমি একটা রুটি খেয়ে নাও, আর একটা ওর জন্য যেহেতু করতে হতো বাবার জন্য, তার জন্য আমি বলছি ওখান থেকেই ভিজিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কর।
কারেন্টের বিল টিল সব দিতে হবে,
হ্যাঁ, সব ধরেই দশ হাজার টাকা হয়েছে।
ওটা ওইখানে একটু চিপে ধরে থাকো, চিপে ধরে থাকো জিনিসটা।
আরাম লাগছে?
হ্যাঁ আরাম লাগবে, আরাম লাগছে বাবা।
আরাম লাগছে?
হ্যাঁ আর ওখানে গরম সেক দিতে বলেছে, বলেছে গরম সেক দিলে জিনিসটা মুখ হবে, তখন আস্তে করে আমাদেরকেই বার করে নিতে হবে ওটাকে টেনে। সেই জন্য এখন আজকে ও আছে যখন ওই দিয়ে দিচ্ছে। যে সবজি একটু কেটে রাখলাম। আর এখানে জায়গাটার অবস্থা দেখো, গোছানো হয়েছে না, এই যে এখানে উচ্ছে। এখন আমি সবসময় এই সমস্ত জিনিস খাওয়ার চেষ্টা করি, তো এটা উচ্ছে আগে আমি খেতাম না আগে, ঠিক আছে? যবে থেকে বুঝি যে খাওয়া ভালো তবে থেকেই খাই। তবে কালকে অন্য কিছু করবো, কালকে ভাজা করবো না, কালকে একটু সর্ষে দিয়ে করবো। পেঁয়াজ, ডিম সিদ্ধ, খেয়ালু সিদ্ধ, আর ওই যে ও ডিম সিদ্ধটা দিয়ে একসাথে মেখে দিতে বলেছে ওইসব। আর এই তরকারিগুলো খেয়ে নিও তুমি।